ইসলামের সামগ্রিক বিজয় বলতে আমি বুঝিয়েছি শুধু ব্যক্তিগত জীবনে ইসলাম পালন পারিবারিক জীবনে ইসলাম পালন বিষয়টি এমন নয় বরং ইসলামের যে নিজস্ব অর্থনীতি আছে নিজস্ব রাষ্ট্রনীতি আছে সেই রাষ্ট্রনীতিতে এবং অর্থনীতিতে ইসলাম পৃথিবীতে যে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠা করতে চায় সে শান্তি ও নিরাপত্তা প্রতিষ্ঠার যে সামগ্রিক চিন্তা চেতনা ইসলামের এই সামগ্রিক চিন্তা চেতনা কীভাবে প্রতিষ্ঠিত হবে বিশেষ করে পাঁচই আগস্টে ছাত্র জনতার যে আন্দোলন ছিল সে আন্দোলন পরবর্তী সময়ে মানুষের জন্য এ আলোচনা বোঝা সহজ গত দীর্ঘ ষোলো বছরে এই আলোচনা করা এবং না করা ছিল সমান কেননা সেটি বোঝা বা বাস্তবে প্রয়োগ করা বা কোনো সুযোগ আছে এরকম কল্পনা মানুষের ছিল না যেহেতু মানুষ এখন কথা বলার সুযোগ পাচ্ছে এবং বিভিন্ন তন্ত্রমন্ত্র মতবাদ বাংলাদেশে প্রতিষ্ঠিত করার চেষ্টা করা হচ্ছে সেহেতু ইসলাম কিভাবে প্রতিষ্ঠিত হবে এটি আমাদের জানা প্রয়োজন না প্রয়োজন নয় প্রয়োজন আপনারা যারা নিজেদেরকে আহলুল হাদিস বা সালাফি বলে পরিচয় দেন তাদের আবার আরেকটা সমস্যা সেটি হচ্ছে আপনারা গণতন্ত্রের বিরুদ্ধে তথা গণতন্ত্রকে শিরক এবং হারাম মনে করেন তখন পাল্টা যখন আবার কেউ প্রশ্ন করে যে আপনি গণতান্ত্রিক পদ্ধতিতে ক্ষমতায় যাবেন না তো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করবেন কীভাবে তখন আহলে হাদিসদেরকে বানিয়ে দেওয়া হয় যে তারা হয়তো রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠার শত্রু কিন্তু বিষয়টি কি তেমন আসলে তেমন নয় তাহলে কি আমাদের জানা দরকার আছে না নাই আবার যখন আপনারা বলবেন যে আমি দাওয়াতি কাজের মাধ্যমে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করতে চাই তখনও এটি যুবক সমাজের মানুষের বিবেকে ব্রেনে ধরে না কিভাবে দাওয়াতি কাজের মাধ্যমে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা হবে তখন আমাদের দাবিটা শুধু দাবিই থেকে যায় সেটির পক্ষে লজিক দাঁড় করানো এবং বাস্তবে সেটি নিয়ে কাজ করার মতো কোনো পরিবেশ আমি আমার বুদ্ধিতে আমার চিন্তা চেতনায় গবেষণায় দেখিনি এটি আমাদের একটি দুর্বলতা তো এই দুর্বলতা কাটিয়ে উঠে কিভাবে আপনি ইসলাম প্রতিষ্ঠা করবেন সালাফে সালেহীনের মানহাজ অনুযায়ী তা আমাদের জানার দরকার আছে তার পূর্বে আলোচনা করি সংক্ষিপ্ত এই বিষয়ে আলোচনা করতে গিয়ে সংক্ষিপ্ত আলোচনা রাষ্ট্রে ইসলাম বলতে কি বোঝায় তাত্ত্বিক আলোচনা না করে একদম সহজ ভাষায় আপনাদেরকে বুঝতে হবে রাষ্ট্রে ইসলাম বলতে কি বুঝায় ঈসা আলাইহি সালাত আসসালামের বর্ণনা দিতে গিয়ে সাল্লাল্লাহু আলাইহি আলহি আসাল্লাম বলেছেন যে ঈসা আলীহি সালাতু আসাল্লাম যখন পৃথিবীতে নেমে আসবে তখন তিনি সালিম খ্রিস্টানদের যে ক্রুশ আছে সেটাকে ভেঙে দিবেন এবং শুকুরকে চিরতরে হারাম করবেন শুকুরকে হত্যা করবেন নির্মূল করে দিবেন পৃথিবী থেকে তারপরে কি বলছেন তিনি হবেন হাকামান ন্যায় শাসক ঈসা আলাই সালামের ক্ষেত্রে আল্লাহর নবী বলছেন তিনি হবেন ন্যায় পরায়ণ শাসক ন্যায় বিচারকারী শাসক তাহলে ইসলামে শাসক বলতে আল্লাহর নবী বললেন না যে সালাত প্রতিষ্ঠাকারী শাসক বাধ্যতামূলক মানুষকে পর্দা করাবেন এমন শাসক বাধ্যতামূলক মানুষকে হজ করাবেন ওমরা করাবেন এমন শাসক বাধ্যতামূলক মানুষকে দাড়ি রাখাবেন এমন শাসক এগুলো প্রত্যেকটাই ইসলামের বড় বড় বিধান কিন্তু রাষ্ট্রে যখন ইসলামের কথা আসবে তখন এক নম্বরে আসবে ন্যায় পরায়ণ ন্যায় বিচার রাষ্ট্রে ইসলাম বলতে গেলে এক নম্বরে ন্যায় পরায়ণ ন্যায় বিচার ন্যায় পরায়ণ ন্যায় বিচার মানে ইহুদিও ন্যায় বিচার পাবে হিন্দু ন্যায় বিচার পাবে মুশ্রিক ন্যায় বিচার পাবে মুসলিমও ন্যায় বিচার পাবে অমুসলিম ন্যায় বিচার পাবে ন্যায় প্রতিষ্ঠা করতে পারা ইসলামী রাষ্ট্রের মূল মানদণ্ড এবং ভিত্তি আর এখান থেকে আপনি বুঝে নিবেন যে আমাদের দ্বারা কেন রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয় কেন বাংলাদেশের মুসলমানদের দিয়ে রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা সম্ভব নয় তার এই একটা কারণই যথেষ্ট সেটি কি যেহেতু রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা মানে সর্বপ্রথম ন্যায় পরায়ণতা ন্যায় বিচার তো মুসলমানের মধ্যেই তো ন্যায়পরায়ণতা নাই ন্যায় বিচার নাই তো তাকে দিয়ে আল্লাহ কি রাষ্ট্রে ইসলাম প্রতিষ্ঠা করাবেন আল্লাহ করাবেন না সালাদ দিয়ে আমার মতো আপনার মতো মুসলমান জান্নাতে চলে যাবে তাওহিদ দিয়ে আমার মতো আপনার মতো মুসলমান জান্নাতে চলে যাবে কিন্তু রাষ্ট্রের মালিক হবে যদি ন্যায় পরায়ণতা না থাকে আর সে রাষ্ট্রের মালিক হয়ে যাবে সালাদ দিয়ে রাষ্ট্রের মালিক হয়ে যাবে তাওহিদ দিয়ে অসম্ভব তাহলে সালাদ এবং তাওহিদ অবশ্য অবশ্যই ইসলামের গুরুত্বপূর্ণ অঙ্গ কিন্তু এমনও হাজারো মানুষ আছে যারা করার পরও মুনাফেক সালাতনাফিক বাদঝিক ইমান পরও মুনাফিক এমনও লাখ মুসলমান আছে যারা হজ এবং ওমরা করার পরও মুনাফিক আমি বলিনি আল্লাহর নবী বলেছেন সালা নাফি তিনটা বৈশিষ্ট্য অথবা চারটা বৈশিষ্ট্য যার মধ্যে পাওয়া যাবে সে মনাফেকান মোনাফেক যদিও সালাত আদায় করে যদিও শিয়াম পালন করে তবুও মোনাফেক খালেস নির্ভেজাল মোনাফিক ইদা হাদা কাদাবা যখন কথা বলে মিথ্যা বলে ওইদা ওয়াদা আখলাফা যখন ওয়াদা করে ভঙ্গ করে ওইদা তুমিনা খানা যখন দায়িত্ব দেওয়া হয় দায়িত্বের সাথে আমানত রাখা হয় আমানতের খেয়ানত করে তাহলে সে সালাত করলেও মুনাফেক সিয়াম পালন করলো মুনাফেক হজ করলো মুনাফেক ওমরা করল মুনাফেক তাহলে সে সালাত আদায় করে কথা বলল মিথ্যা আমানতের খেয়ানত করলো তো আমানতের খেয়ানত করে মানুষের কাছে মাপ চেয়ে আল্লাহ চলেও যেতে পারে কিন্তু এই আমানতের খেয়ানতকারী এই নামাজিকে আল্লাহ কখনো রাষ্ট্র ক্ষমতা না ও কি প্রতিষ্ঠা করতে পারবে না কথা বলেন বিচার প্রতিষ্ঠা করতে পারবে না ফলত প্রথম চান্সেই রাষ্ট্রক্ষমতার মালিক হওয়ার অযোগ্য বলে বিবেচিত হয়েছে কারনিকটে আল্লাহ তাহলে আমরা মুসলমানেরা রাষ্ট্র ক্ষমতায় যেতে পারছি না কেন আমাদের মধ্যে রাষ্ট্র ক্ষমতার মালিক হওয়ার ন্যূনতম বৈশিষ্ট্যটুকু নাই ন্যূনতম বৈশিষ্ট্য যে নাই তা মাতবেন কি দিয়ে আপনি আপনার বাবা মারা যাওয়ার পর আপনি আপনার বোনকে পিতার সম্পত্তিতে ন্যায় পরায়ণতার সাথে বন্টন করেননি হয় ভাগই দেননি যদি ভাগ দিয়েছেন তবুও ন্যায় বিচার করেননি মানে কুমিল্লা শহরের যেটা দামি জমি সেটা আপনি নিয়েছেন আর কুমিল্লা কুমিল্লার যেটা সবচেয়ে কম দামি পানিতে ডুবে থাকা জমি সেটা আপনার বোনকে দিয়েছেন এটা কি ন্যায় বিচার হয়েছে আপনি কি তাহলে ন্যায়পরায়ণ আপনি বোনের কাছে মাপছে জান্নাতে যেতে পারবেন কিন্তু আল্লাহ আপনাকে রাষ্ট্র রাষ্ট্রক্ষমতা দিবে আল্লাহ আপনাকে রাষ্ট্র ক্ষমতা দিবে না কেননা রাষ্ট্রক্ষমতার যোগ্য হওয়ার প্রথম শর্তে মাইনাস হয়ে গেছে তো আজ মুসলমানেরা গোলাম কেন আজ মুসলমানেরা গোলাম এই জন্য মুসলমানদের মধ্যে ন্যূনতম আত্মমর্যাদা বোধ অভ্যন্তরীণ সেলফ রেসপেক্ট নাই কেননা যে মিথ্যা বলে তার আত্মসম্মান থাকতে পারে না যে ওয়াদা দিয়ে ভঙ্গ করে তার আত্মসম্মান থাকতে পারে না যে দায়িত্বে খেয়ানত করে আমানতের খেয়ানত করে তার আত্মসম্মান থাকতে পারে না এটা আপনার দায়িত্ব ছিল পিটার পরে আপনি দায়িত্বশীল এটা আপনার দায়িত্ব এমনকি আমরা যদি নিজেদের প্রশ্ন করি যে আমরা আমাদের স্ত্রীদের প্রতি ন্যায় পড়ায়ণ কিনা শতজন ফেল করবে যে তারা তাদের স্ত্রীদের প্রতি ন্যায় পরায়ণ নয় আর রসুল্লাহ সাল্লি ওয়াসাল্লাম সম্পর্কে তার স্ত্রীদেরকে জিজ্ঞেস করা হোক তিনি ন্যায় বিচারক ছিলেন কিনা তার স্ত্রীদের মধ্যে আমরা তো আমাদের স্ত্রীর হক পর্যন্ত ন্যায় বিচারের সাথে দিতে পারিনি কিভাবে রাষ্ট্রের মালিক হবে পরিবারের দায়িত্ব পেয়ে ন্যায় বিচার করতে পারেনি রাষ্ট্রের দায়িত্ব নিয়ে কেমনে ন্যায় বিচার করবে আর একই অবস্থা যে সারা পৃথিবীর মুসলমানদের তার সবচেয়ে বড় উদাহরণ কি গত ১৬ বছর এমন কোন ওসি ডিসি এসপি মন্ত্রী সাবরেজিস্ট্রার এসিল্যান্ড ছিল না যে ওসি ডিসি এসপি মন্ত্রী ছিলেন রেজিস্টার হাজি নয় নয় নামাজি না ছিল তারপরে কি ছিল প্রশ্ন ফাঁসের টাকা আল্লাহ রাস্তায় দান করেছে এরকম দায়িত্বশীন ছিল না ছিল না ছিল তাহলে আমরা আলেমোলামা মানুষকে বুঝাতে পারিনি যে ইসলাম কি সে মনে করেছে সে প্রশ্ন ফাঁসে টাকা আল্লাহ রাস্তায় দান করে দিবে তার মাফ হয়ে যাবে নজবিল্লাহ মজা অথচ সে ওই যে দায়িত্বে ছিল ওই দায়িত্বের সাথে খেয়ানত করেছে তার দায়িত্ব ছিল এটির আমানতকে রক্ষা করা খেয়ানত করেছে ওসিলান এসপি এসি মন্ত্রী সব নিজ নিজ দায়িত্বের সাথে খেয়ানত করতেছে চব্বিশ ঘন্টা খেয়ানত করতেছে তাহলে তারা প্রশ্ন হবে তাহলে তারা কেন সালাত আদায় করে কেন তাহার যদি সালাত আদায় করে কেন আল্লাহর রাস্তায় দান করে তারা এই প্রত্যেক সালাদ দিয়ে প্রত্যেকটা আল্লাহর রাস্তায় দান দিয়ে তাদের মোনাফিকিকে ঢাকতে চায় তারা মুনাফিক খাঁটি মুনাফিক কিন্তু মোনাফিকিকে ঢাকবে কি দিয়ে মোনাফিকি ঢাকতে হজ করতে গেছে কেন ও তো মিথ্যুক ও তো মানুষের সম্পদ অন্যায়ভাবে মেরে খায় ও তো মিথ্যা কথা বলে ও নিজ দায়িত্বের সাথে চব্বিশ ঘন্টা খেয়ালত করে একজন ওসি ল্যান্ড ওসি ডিসি এসপি মন্ত্রী মিনিস্টার চব্বিশ ঘন্টা তার দায়িত্বের সাথে খেয়ানত করতেছে তাহলে নামাজ পড়ে কেন ও নামাজ পড়ে ও যে মুনাফেক এই মুনাফিকি ঢাকতে আমল দিয়ে মোনাফিকি ঢাকতে চায় সম্মানিত উপস্থিতি এই সমস্ত মুনাফেক মুসলিমদের আল্লাহ তাআলা কখনো দেশ জাতি রাষ্ট্রের দায়িত্ব দিবেন না শুধু কি স্বাভাবিক সাধারণ মুসলমান আলেম ওলামাদের মধ্যেও সবচেয়ে বড় কমতি আছে আমাদের মধ্যেও সবচেয়ে বড় কমতি আছে ন্যায়পরায়ণতায় যত মতভেদ তৈরি হয়েছে দল তৈরি হয়েছে ভাঙ্গন তৈরি হয়েছে এই সমস্ত দল উপদল এবং ভাঙ্গনে মাসলাম আসাইলের চাইতে বড় কারণ ন্যায়পরায়ণতা হয় আমির জালেম না হয় মামুর জালেম আপনি আমার থেকে লিখে নেন স্বাক্ষর করে দিলাম এখানে কোনো মাসলাম নাই কোনো আকিদা নাই কোনো আদর্শ নাই একজন জালেম আর একজন যে নেতা সে ন্যায়পরায়ণতার সাথে নেতৃত্ব দিতে পারেনি সে অকেই পদ দিয়েছে যে চামচামি করেছে ইসলামী দলের নেতা তাকেই পথ দিয়েছে যে কর্মী চামচামি করেছে আর যে ন্যায় নিষ্ঠার সাথে কাজ করেছে তাকে বের করে দিয়েছে তাকে কিভাবে লাগবে তার সকল বুদ্ধি উপায় জানা আছে এভাবেই চলতেছে ইসলামী দল এভাবেই চলতেছে ইসলামী মাদ্রাসা এভাবেই চলতেছে ইসলামী মসজিদ সব জায়গায় বাহ্যিকভাবে ইসলাম উপস্থিত আছে কিন্তু অভ্যন্তরীণভাবে ভাবে সব জায়গায় মুনাফিকি ছড়িয়ে আছে তাহলে তাদেরকে আল্লাহ দায়িত্ব দিবে তাদেরকে আলো সোনাতলা দায়িত্ব দেবেন না